আমার নাম প্যানেলে কি করে আলোচনার কেন্দ্রবিন্দু হল? আমার নাম রোনা ক্যালডার এবং আমার জীবনের অধিকাংশ সময় আমি পিছনের ভাগে থেকে কিছু ঘটাতে সাহায্য করেছিলাম, শান্তপূর্ণভাবে, স্ট্র্যাটেজিকভাবে, যেখানে আমি স্পটিফাক্ট হওয়ার জন্য কোনো কথা বলেনি। এই কারণে যখন আমি তার তিনিশ বেলা পর্যন্ত ফেয়ারমন্ট কনভেনশন সেন্টারে প্রবেশ করলাম, নীল রঙের একটি সাধারণ জ্যাকেট ও প্রান্ত নাম ট্যাগ পরিধান করে, তখন আমি কোনো ব্যক্তির অবহাসন করার অভিজ্ঞতা নেই। আমি কেউ আশ্চর্য করার জন্য নিজেকে প্রেরিত করছিলাম না। আমি সহজেই একটি মূল প্রভাবশালী প্রভাবে একটি কিন্তু প্রভাবে একটি কার্যক্রমের অগ্রভাগে একটি মেহমান হিসেবে এসেছিলাম, যখন আমি আমার ভাই ছিল দেখলাম। তিনি রেজিস্ট্রেশন টেবিলের পাশে দুই বয়স্ক কর্মকারীর মধ্যে দুর্বল হয়ে গেছেছিলেন, ক্লিপবোর্ডের মধ্যে পাহাড় পড়ায় মনে হল যেন তিনি স্থান প্রাপ্ত করেছেন। তার দৃষ্টি আমার উপর পড়ল। আমি হাসলাম। তিনি হাসলেন না। তার ব্রড হয়ে গেছে মুখ এবং তিনি তার স্বচ্ছন্দ কথা বলে তার স্বচ্ছন্দ কাঁপতে চেষ্টা করেন। আমি তার দৃষ্টি দেখে আমার মুখে একটি হাসি প্রকাশ করলাম, যেমন যখন একটি সময় জয় হয়েছে। তারপর কয়েক মিনিটের মধ্যেই তার বিপদকারী আগমন হয়। একজন উচ্চ মানুষ, সার্টিফাইড স্যুট পরে, তার হাত দিয়ে একটি স্যুটের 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 স্যুটের।
সুটের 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 সুটে আমার পিছনে ক্লোই ছিল, শান্ত, সংকুচিত। তার বস যেন বলতে চলেছিলেন, গত বছর আমাদের অর্জন স্ট্র্যাটেজিতে আপনার একটি প্রারম্ভিক গবেষণা ব্যবহার করা হয়েছিল। আজ আপনাকে এখানে দেখা যাবে মনে করিনি। আমি শব্দভাবে মাথা নাড়ালাম। আমি আর বোর্ডের সদস্য নই, তবে কিছুটা খবর রাখতেই পারি। তিনি সম্মানজনকভাবে মাথা নাড়লেন, আবার আমার হাত ঝাঁটলেন এবং চলে গেলেন। কোনো উদ্বেগ ছাড়া, শুধু স্বীকৃতি। তাই যথেষ্ট ছিল। ক্লোই কিছু বলল না। তখন না। সে আমার দিয়ে দেখতে লাগল, যেমনটি সে সবসময় করত যখন সে বুঝতে পারত না কোথায় আমাকে তার জগতে রাখবে। আমি তার জন্য একজন মায়ের মতো ছিলাম না। আমি ছিলাম না এমন একজন কর্মী যাকে সে গৌরবান্বিত করতে পারে। তার মনে আমি ছিলাম না একজন সঠিক ভাইবোন। আমি ছিলাম তার একটি ছায়া যা তাকে অতিক্রম করতে শেখানো হয়েছিল। কিন্তু বিরোধাভাস হল, সে যে মঞ্চটি পেয়েছে তা শুধুমাত্র আমিই প্রথমে তৈরি করেছিলাম। আমি এক নয় বছর বয়সে কাজ শুরু করেছিলাম। ইন্টার্নশিপ বা সাইড জব নয়, প্রকৃত কাজ। সেই বছর আমাদের বাবা চাকুরি হারান এবং মা বলেছিলেন এটা শুধু একটি কঠিন সময়। সেই কঠিন সময়কাল প্রায় দশ বছর ধরে চলেছিল। আমি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য সম্পূর্ণ বৃত্তি ত্যাগ করলাম এবং তার পরিবর্তে একটি রাত্রের চাকরি নিলাম, যেখানে আমি শহরের একটি সম্পদ সংস্থায় সহকারী বিশ্লেষক হিসেবে কাজ শুরু করলাম। দুই দুই বছর বয়সে আমি ছোট ক্লায়েন্ট পোর্টফোলিও পরিচালনা করতে শুরু করি। দুই আট বছর বয়সে আমি সংস্থার শেয়ারও অর্জন করতে সক্ষম হলাম। এটি ছিল না ফ্ল্যাশি, না গ্ল্যামোরাস, বরং ছিল মৃদু উন্নতির এক গল্প। অন্যদিকে কলকে তার সম্ভাবনা নিয়ে প্রশংসা করা হচ্ছিল। সে ছিল সৃষ্টিশীল। আমাদের অভিভাবকরা তাকে খুব আদর করতেন, তার নৃত্যের পাঠ, অভিনয়ের কর্মশালা এবং সিনেমা স্কুলের প্রতি যত্নশীল ছিলেন, কিন্তু এগুলোর কোনোটিই এক মৌসুমের বেশি টিকেনি। কিন্তু আমি তো সব বিল পরিশোধ করতেই থাকলাম। যখন সে দুই দুই বছর বয়সে বলল যে সে বেরিয়ে যেতে চায়, আমি লিজে সই করলাম। যখন সে বাজারের খরচ দিতে পারছিল না, তখন আমার ব্যাংক অ্যাকাউন্টই সেই খরচ বহন করেছিল। একবারও সে আমাকে ধন্যবাদ বলেনি।
আমাদের অভিভাবকরাও কখনোই এ সম্পর্কে কিছু বলেননি। যখন আমি আমার সংস্থায় অংশীদার হলাম, তখন আমি ইতিমধ্যে একটি নির্দিষ্ট আর্থিক পরিবেশে এক ধরনের গোপন কিংবদন্তি হয়ে উঠেছিলাম, যা মূলত অধিগ্রহণ এবং শাসনের পুনর্গঠন নিয়ে কাজ করে। আমাকে ক্র্যানস্টোন উপদেষ্টা পরিষদে আমন্ত্রণ জানানো হয়েছিল, রাজনীতি বা লিঙ্গ কোটার জন্য নয়, বরং কারণ আমি এমন একটি বায়াউট আলোচনা করেছি যা দুই শূন্য শূন্য এরও বেশি কর্মসংস্থান রক্ষা করেছে। আমি তিন নয় বছর বয়সে সেখানে যোগ দিয়েছিলাম। কল কি জানত? হয়তো সে জানত, কিন্তু তা নিয়ে বিশেষ কিছু ভাবেনি। তিন বছর পর, যখন আমি বোর্ডে ছিলাম, আমার ছেলে জোনাহ পরিবর্তন হতে শুরু করল। এটি ছিল ছোট পরিবর্তন নয়, বরং বড় বড় পরিবর্তন। একদিন আমি তার বাগানে একটি দাঁড়িয়ে পড়ে বিশ্বাস করিলাম। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। একদিন আমি তার বাগানে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। তার পাশে থেকে একটি দাঁড়িয়ে পড়ে নোট পড়ে আমার মনে একটি বিশাল ব্যাগ উঠে আসে। একটি বিশাল ব্যাগ, যেখানে আমার জীবনের সব স্মৃতি, স্বাধীনতা এবং স্বাভাবিকতা লুকানো হয়েছিল। আমি সেই লাইনটি স্মরণ করি। এটা হয়েছিল। অতএব হ্যাঁ, যখন তার বড়দিনের ব্যক্তি আমার নামটি দেখে এই প্রশ্নটি করেছিলেন, তোমরা কি আবারও বোর্ডে বস? এটা ছিল একটি চমকানোর কথা নয়। এটা ছিল ইতিহাসের পুনর্নির্মাণ, একটি স্থানের পুনর্নির্মাণ, একটি শান্ত এবং অচল মূল্যের পুনর্নির্মাণ। আমি খলোয়ার থেকে কোন ধরনের ক্ষমা প্রার্থনা আশা করিনি। সেই সময়ে নয়, এক সপ্তাহের মধ্যে নয়, সম্ভবত কখনও নয়। এটা আমাদের পরিবারের কাজ ছিল না। আমাদের ঘরে কৃতজ্ঞতার স্থানে চুপকার ভরা হয় এবং সজ্ঞানের স্থানে তালিকা প্রসারণ হয়।
অতএব, যখন খলোয়া তার বড়দিনের ব্যক্তির সাথে সাক্ষাৎকারের পর আমাকে বাড়ি থেকে বিদায় দিল, তখন আমি তার উপর ধ্যান দিলাম না। এটা নতুন ছিল না, কিন্তু নতুন ছিল এই অস্বস্তি। সেই দিনের শেষে যখন নেটওয়ার্কিং সেশনটি শেষ হয়ে গেল, আমি রিফ্রেশমেন্ট টেবিলের পাশে থাকতে আমার কফি পুনর্পূর্তি করছিলাম। আমি তার কথা শুনলাম আর তার দেখতে পেলাম না। সে বলছিল সে কোনো কোম্পানিতে কাজ করে না, খলোয়া একজন সহকর্মীকে বলছিল। সে কেবলমাত্র কিছু পরামর্শকারী কাজ করে, একটি প্রকার আগেই অবসর নিয়েছে, একটি স্বাচ্ছন্দ্যের কথা। সে কিছু